আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টপ সেকশন থেকে আজকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু টু পিস নিয়ে, যেগুলো আজকে সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা, দেখতে পাচ্ছেন, আর হচ্ছে মিশরি সিল্কের মধ্যে থাকবে একটু। হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনারা সেম ম্যাটেরিয়ালের একটা সালোয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে জামাটা, সেম ম্যাটেরিয়ালের সালোয়ার পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা। আর এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা একটা কালার আছে, দেন এটা একটা ব্লু কালার আছে, দেখেন অনেক বেশি সুন্দর ব্লু কালারের মধ্যে। এটার সাথেও সেম সালোয়ার হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস দেবো হচ্ছে 600 টাকা আপু, অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা। অনলি 600 টাকা আপনার এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, মাত্র 600 টাকায় টু পিস।
টু পিস পেয়ে যাচ্ছে।
এটা একটা আছে খুবই সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার, প্রাইসটা একই থাকছে, অনলি 600 টাকা।
তো আমাদের যে কোয়ালিটি এটা ছিল 1000 টাকা করে, এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে একদম
এখন দিচ্ছে ভাইয়ারা মাত্র 600 টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট, ঠিক আছে, মাত্র 600 টাকা। এগুলো কিন্তু 1000 টাকার নিচে এখন কোথাও পাবে না, মানে এই ম্যাটেরিয়ালটা 1000-এর নিচে পসিবল না, বাট ভাইয়ারা অফারে দিচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকা।
এই যে সেম সালোয়ার দিয়ে অনলি 600-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এই সেম ম্যাটেরিয়ালে, তাই না?
সেম ম্যাটেরিয়াল
সেম ম্যাটেরিয়ালে আর সাথে সেম একটা প্লাজো হবে, প্রাইস সেম থাকছে মাত্র 600 টাকা।
600 টাকা, ডিসকাউন্ট।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এগুলো হচ্ছে আপনার একটু চেঞ্জ হবে। এটা হচ্ছে হাফ সিল্ক ম্যাটেরিয়াল, ঠিক আছে, সরি হাফ সিল্ক না, স্যান্টন সিল্ক যেটাকে বলে, তার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা।
সেম।
এটার সাথে সালোয়ারটা থাকবে সেম কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এটার বডি সাইজ তো ফ্রি সাইজ, তাই না?
না, ফ্রি সাইজ বলতে সাইজ দেওয়া যাবে আপু, আপনার 46 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, কন্ট্যাক্ট করলে সাইজ দেওয়া যাবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
600 টাকা আপু, এগুলো 600 টাকা।
800 টাকা। সরি, এটা 600 টাকা, এটাও 600, মাত্র 600 টাকা।
জি, 600 টাকা,
সেম সালোয়ার থাকবে, দাম পড়ছে মাত্র 600 টাকা।
600 টাকা। এগুলো প্লাজো টাইপের আর কি প্যান্টটা হবে।
আচ্ছা, দাম মাত্র 600। এটা দেখেন, এটা ব্ল্যাকের উপরে আছে, অনেক বেশি সুন্দর, প্রাইস একই, অনলি 600।
600 টাকা ডিসকাউন্ট প্রাইস।
সেম সালোয়ার দিয়ে 600-তে পেয়ে যাচ্ছেন। এই যে মাত্র 600 টাকা। এটা হচ্ছে অরেঞ্জ কালার আর মিষ্টি কালার কম্বিনেশন, এই যে সেম সালোয়ার থাকবে, দাম পড়ছে মাত্র 600 টাকা।
সুন্দর একটা কালার, 600 টাকা,
এই যে অনলি 600 টাকা। এটা দেখেন ব্ল্যাক গোল্ডেন কম্বিনেশন করা একটা চেক চেক আছে, প্রাইস সেম মাত্র 600 টাকা।
600 টাকা।
সেম সালোয়ার থাকবে, প্রাইসটা একই, মাত্র 600-তে।
এটারও সেম সালোয়ার থাকবে।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা দেখেন,
এটার মধ্যে আরেকটা কালার আর কি, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে ব্রাউন, প্রাইস একই 600 টাকা।
প্রাইস একই 600 টাকা, একই সালোয়ার থাকবে মাত্র 600 টাকায়।
এগুলো প্লাজো,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর মিন্ট কালারের মধ্যে, সেম প্রাইস 600, সেম সালোয়ার দিয়ে দাম পড়ছে মাত্র 600 টাকা। আচ্ছা, এটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্রাইস একই থাকবে মাত্র 600 টাকা, একই সালোয়ার থাকবে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটারই আরেকটা প্যাটার্ন আছে, মানে আরেকটা কালার আছে, প্রাইস সেম।
জি, ব্ল্যাকের মধ্যে এটা প্রাইস সেম 600।
600 টাকা, সাথে সেম সালোয়ার দিয়ে অনলি 600-তে।
ধামাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এখন হচ্ছে আপনাদের থাই জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে দেখাবো। এগুলো হচ্ছে টু পিস থাকছে, দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং এটার সাথে সালোয়ার থাকবে সেম কাপড়, জামা যে কাপড় সালোয়ার সেম কাপড়।
এগুলো আবার এমব্রয়ডারি কাজ আছে, হ্যাঁ সেম কাপড়।
আর এটার প্রাইস পড়বে হচ্ছে
এগুলো আবার ফ্রি সাইজের হবে। এটার প্রাইস 600 টাকা পড়বে।
600 টাকা। আচ্ছা,
এগুলো আপনার হচ্ছে সাইজ হবে না আর কি, ফ্রি সাইজের হবে একটা সাইজে। এগুলো আপনার অ্যাডজাস্ট করে নিতে হবে।
এই 600 টাকা
600 টাকা।
দাম একই, মাত্র 600।
এটার মধ্যে তিনটা কালার টোটালি আছে।
এই যে একই প্রাইস 600-তে।
এটা 600 টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে এটার মধ্যে তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার, হাতায় কাজ করা, সালোয়ার থাকবে, দাম পড়ছে মাত্র 600।
এটা 600 টাকা, 600 টাকা।
এই যে সালোয়ারটা সেম দাম, অনলি 600 টাকা। এই যেটা দেখেন সেম প্রাইস, অনলি 600,
আরেকটা কালার। সালোয়ারটাও সুন্দর আছে, নিচে এক প্যানেল দিয়ে ইয়ের কাজ করা, 600 টাকা।
600। এটা দেখেন একই দাম
এটা 600 টাকা।
600 টাকা,
এটা একটা সুন্দর একটা ডিজাইন।
গলায় কাটছবি ওয়ার্ক, দামটা কি?
জি, দাম একই, হাতাও সুন্দর করে প্যানেল ইয়ের কাজ করা আর কি।
এই যে প্রাইস একই, মাত্র 600। নেক্সটে চলে যাচ্ছি, সেম সালোয়ার দিয়ে 600-তে,
600 টাকা। এটারই আরেকটা কালার।
সেম প্রাইস অনলি 600,
এটা তো 44 বডি হবে সর্বোচ্চ।
600 টাকা। সালোয়ার থাকবে সাথে সেম 600 টাকা।
600 টাকা।
নেক্সটে চলে যাই, নেক্সট আছে এটা,
এটা কাবলি টাইপের স্টাইল হবে।
সাথে সালোয়ার হবে, দামটা একই, মাত্র 600 টাকা,
600 টাকা। এটা প্রিন্টের সালোয়ার হবে।
সেম 600-তে।
600। এটা আবার 500 টাকা রেঞ্জে।
এটা 500 টাকা লিলেনের মধ্যে,
লিনেনের মধ্যে 2 পিস।
প্রাইস একই 500,
হ্যাঁ, 500 টাকা। এগুলো নর্মালি আপু আমাদের 700, 800, 900 টাকা সেল হতো।
প্রাইস পড়ছে এটা মাত্র 500,
মাত্র 500 টাকা।
অনলি 500-তে পেয়ে যাচ্ছেন। এটা একটা লাস্ট, সেম 500 টাকা।
এটার মধ্যে তিনটে কালার আছে টোটালি।
সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু টপ স্টেশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার 7তলাতে। সব হচ্ছে 6/69 নাম্বার, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।